Rajshahi তে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালনের পাশাপাশি দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে বাজার মনিটরিং করছে শিক্ষার্থীরা। নিজস্ব প্রতিবেদক এম এম মামুনের পাঠানো তথ্যছবিতে বিস্তারিত। Rajshahi তে পরিচ্ছন্নতা অভিযানের পর ট্রাফিক পুলিশের দায়িত্ব পালনের পাশাপাশি এবার নগরীর বিভিন্ন বাজার মনিটরিং কাজ করছেন শিক্ষার্থীরা। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও সাধারণ মানুষের নাভিশ্বাস ঠেকাতে বাজার মনিটরিংয়ে বেরিয়েছেন সাধারণ শিক্ষার্থীরা। শুক্রবার ৯ আগস্ট সকাল থেকে নগরীর সাহেব বাজার সহ বিভিন্ন এলাকায় কাঁচা বাজার এবং অন্য বাজারগুলো মনিটরিং করেন তারা। শিক্ষার্থীরা কাঁচা বাজার, মাছ বাজার, মাংসের বাজারে মূল্য তালিকা দেখছেন। তালিকা অনুযায়ী ঠিক দামে বিক্রি হচ্ছে কিনা তাও দেখেন তারা। এ সময় শিক্ষার্থীরা বাজারের সব বিক্রেতাকে বলে আসেন তারা যেন কোনো ধরনের চাঁদাবাজি না করে, নিজেরাও যেন কাউকে চাঁদা না দেয়। এছাড়া অযথা দ্রব্যমূল্য বাড়িয়ে সাধারণ মানুষকে ভোগান্তিতে না ফেলারও আহ্বান জানান তারা। এ সময় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জন্য পাইকারি বাজারে সিন্ডিকেটকে দায়ী করেন বিক্রেতারা। এছাড়া চিনি স্টক করে রাখা, মাছ ও মুরগির ওজনে কারচুপি, বাজারে চাঁদাবাজি এবং রাস্তার ওপর দোকানপাট পর্যবেক্ষণ করা হয়। শিক্ষার্থীরা বলেন, যদি কোনো পণ্যের দাম অযথা বাড়ানো হলে তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। অপরদিকে Rajshahi নগরীর প্রধান প্রধান সড়ক সহ বিভিন্ন সড়কের যানজট এড়াতে এবং ট্রাফিক শৃঙ্খলা বজায় রাখতে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাধারণ শিক্ষার্থীরা। Shila Akter, desk report, channel A news.